এটা তো ফোল্ড হয়ে গেল ভাই, অসুবিধা হবে না তো ফোল্ড করলে?
ভাই ফোল্ড হয়ে গেল, পুরোপুরি বাস করা যাবে, কোনো অসুবিধা নাই। আমি এটা দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু এটা ওয়াটারপ্রুফ চুলা থাকবে। পানি পড়লো, পানি পড়লে জাস্ট আপনি কি করতে পারবেন, এভাবে মুছে ফেলে দিতে পারবেন। 200 থেকে 250 কেজি ওয়েট নিতে পারবে ভাই।
এখন পুরো স্পষ্ট দেখা যাচ্ছে।
কত সুন্দরভাবে আগুনটা দিচ্ছে দেখেন। আপনার কম আগুন প্রয়োজন, বিরিয়ানি টিরিয়ানি পাক করবেন, ভাতের দম দেবেন, তখন দমের আগুনটা চলে আসবে।
দম দিতে হবে ভাই। ওয়াও,
দেখেন স্বর্ণের বার্নার থাকবে ভাই, দেখেন জি স্বর্ণের বার্নার থাকবে।
স্বর্ণের বার্নার, ওরে ভাই এত সুন্দর ডিজাইন
দেখেন বার্নারটা কত সুন্দর ভাই, কোয়ালিটিফুল চুলাগুলো থাকবে, যেটা আপনার থাকবে 10 বছরের পুরো গ্যারান্টি থাকবে। সকল ব্র্যান্ডের চুলা পাবেন এক ছাদের নিচে।
একেবারে
20 থেকে শুরু করে মানে 20% থেকে শুরু করে সর্বোচ্চ 60% পর্যন্ত আমাদের এখানে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ভাই। না না, এখানে কিন্তু সব ভাই হোলসেল প্রাইস দিচ্ছেন, এক পিস প্রোডাক্ট হোলসেল প্রাইসে,
জি ভাই, হোলসেল প্রাইস থাকবে। এক পিস প্রাইসও নিলে যেটা থাকবে আপনার দাম থাকবে, যদি আপনি 6টাও নেন সেম প্রাইসেই থাকবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে রমজান মাস উপলক্ষে।
সেম প্রাইসে। ধরেন আমি ঢাকার বাইরে থাকি তাহলে
ভাই ঢাকার বাইরে থাকলে কোনো সমস্যা নাই, আমাদেরকে বলবেন সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি ফ্রি এবং সার্ভিসটাও আমরা ফ্রি দিই।
সারা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম হোলসেল বাজারে। হোলসেল বাজারে কিন্তু আজকে মামুন ভাই এখানে চুলার বাজার দিয়ে দিছে ভাই।
জি অবশ্যই
ভাই কি অবস্থা, এত এত চুলা ভাই, ঈদের আগে কি সব বিক্রি করে দিবেন নাকি?
ভাই, ঈদের আগে সব বিক্রি করে দেবে এবং ঈদের আগে সবাই কিন্তু একটা ধামাকা অফারে চায়, সবসময় ডিসকাউন্ট অফারে চায়, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই সন্ধানে কিন্তু আসছি আমি হোলসেল বাজারে।
হ্যাঁ জি
আজকে আমার আসার উদ্দেশ্য হলো ডিসকাউন্ট নাকি দিতেছেন ভাই, মাথা নষ্ট।
জি অবশ্যই ভাই, আজকে যেই আপনার চুলাগুলো ডিসকাউন্ট দেবে এটা হলো 20 থেকে শুরু করে মানে 20% থেকে শুরু করে সর্বোচ্চ 60% পর্যন্ত আমাদের এখানে ডিসকাউন্ট পেয়ে যাবেন ভাই।
হুম ভাই না না ভাই মজা করেন না, 20% থেকে 60% পর্যন্ত, মানে কোম্পানি দামের থেকেও ডিসকাউন্ট ভাই, কিভাবে পসিবল?
ভাই রিয়েলি 60% ডিসকাউন্ট থাকবে আজকে। জি অবশ্যই অবশ্যই থাকবে। কোম্পানি এমআরপি থেকে আমি আপনি টাকার অঙ্কতে যদি বলেন, ঠিক আছে, কোম্পানি এমআরপি থেকে আপনার সবসময় 2 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু, 2 থেকে 4 হাজার টাকা।
হুম 2 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট, মানে কোম্পানিও যেটা পারবে না আপনারা পারবেন।
জি জি অবশ্যই হোলসেল বাজার দিবে আজকে হোলসেল প্রাইসে।
আচ্ছা
আজকে যেখানে থাকবে চুলার সমুদ্র, দেখেন এখানে সকল ব্র্যান্ডের চুলা পাবেন এক ছাদের নিচে, এক শোরুমে পাচ্ছেন আজকে হোলসেল বাজারে সব ধরনের কালেকশন পাচ্ছেন আমাদের কাছে।
একেবারে। আচ্ছা ঠিক আছে, কালেকশন দেখে ভাই এমন লোভ লাগতেছে যে এখন আর বেশি কথা না বাড়ে চলেন কালেকশন দেখানো শুরু করি ভাই।
জি জি অবশ্যই আমাদের এখানে কয়েকটা ব্র্যান্ড থাকবে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
অ্যারিস্টন থাকবে, মিয়াকো থাকবে, নিয়ামা থাকবে, গাজীর ব্র্যান্ডের থাকবে, রেড সুইচ থাকবে।
ওকে হুম হুম
এরপরে এখানে সকল প্রকারের ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো থাকবে সবগুলো এক ছাদের নিচে আজকে পাবেন কিন্তু আজকে
রাইট, মানে সব একসাথে নিচে নেওয়া হয়েছে।
সব এক ছাদের নিচে থাকবে।
আর এক একটা চুলার ডিজাইন ভাই এক একটার থেকে মানে কি বলবো, এক এক
জি জি এখানে আপনার স্টেনলেস স্টিলের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য থাকবে, যারা আপনার মার্বেল ভিতরে চাচ্ছেন, স্ট্রংলি গ্রানাইটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই গ্রানাইটের চুলাগুলো থাকবে আজকে।
হুম হুম ডিজাইনের মধ্যে। ও ওয়াও, আচ্ছা এক একটার বৈশিষ্ট্য আমরা স্পেসিফিক্যালি ভাই একটু একটা একটা করে নেই ভাই।
জি অবশ্যই বলে দিব।
শুরু করবো কি দিয়ে?
জি প্রথমে আমরা শুরু করবো সব থেকে ইউনিক একটা মডেল, যেটা আপনার ফোল্ডিং এবং সব থেকে ভাইরাল একটা চুলা।
ফোল্ডিং মানে ভাই এখানে ব্যাটারি রেখে দিয়েছেন কেন?
ফোল্ডিং মানে ভাই ভাঁজ করা যায় ভাই, ব্যাটারি দিচ্ছে, এই ব্যাটারির মাধ্যমে এই চুলা চলবে, ব্যাটারি দিয়ে চুলা চলবে ভাই, অবশ্যই পসিবল।
ব্যাটারি দিয়ে চুলা চলে কিভাবে পসিবল ভাই?
কেন, এটার ভিতরে আমি দুইটা কিন্তু ব্যাটারি অলরেডি লাগানো আছে, ঠিক আছে, দুইটা ব্যাটারি লাগানো আছে, এখানে দুইটা ব্যাটারি লাগানো আছে ভাই, ব্যাটারির মাধ্যমে ফায়ার হবে, তারপর আগুন জ্বলবে।
দুইটা ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি দিয়ে কি হয় ভাই? ও আচ্ছা আচ্ছা, স্পার্ক ব্যাটারি দিয়ে ক্রিয়েট করে, তাহলে তো মনে হয় স্পার্ক মিস হওয়ার কোনো চান্স নাই।
জি অবশ্যই এক্সপার্ট ব্যাটারি দিয়ে, হ্যাঁ কোনো মিস হওয়ার চান্স নাই। এবং আরেকটা সুবিধা আছে, আপনার এখানে ভাতের মাঠটার পণ্য হয়ে গেল, জাস্ট আপনার ওয়াশ করে ফেলে দিবেন, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ও ওয়াও, ও ভাই এটা কি দেখাইলেন?
এটা তো ফোল্ড হয়ে গেল ভাই, অসুবিধা হবে না তো ফোল্ড করলে?
ভাই, ফোল্ড হয়ে গেল, পুরোপুরি ভাঁজ করা যাবে, কোনো অসুবিধা নাই। আমি এটা দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু এটা ওয়াটারপ্রুফ চুলা থাকবে, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ,
এই দেখেন আপনাকে ওয়াটারপ্রুফ চুলা দেখাচ্ছি, আমি এখানে পানি ঢেলে দিলাম, দেখেন ভিতরে যাবে? যাবে না।
পানি তো ধরেই না ভাই,
এখানে ধরেন পানি পড়লো, পানি পড়লে জাস্ট আপনি কি করতে পারবেন, এভাবে মুছে ফেলে দিতে পারবেন, সুন্দর করে মুছে ফেলে দিবেন, একদম চকচকা।
একদম চকচকা।
এরপরে কি করবেন, আপনার চুলাটা ভাঁজ করে দিবেন, ঠিক আছে, কাজ শেষ।
শেষ ভাই। এই যে ফোল্ডেবল সিস্টেম হওয়ার কারণে এটা কি ওজন নিতে পারবে? কত কেজি নিতে পারবে ভাই?
ভাই এটার ভিতরে আপনার হলো 200 থেকে 250 কেজি ওয়েট নিতে পারবে, 200 থেকে 250 কেজি ওয়েট নিতে পারবে ভাই, কোনো কিছু হবে না।
200 থেকে 250।
জি, আজকে চুলাটা একটু জ্বালায় দেখাই।
মাই গড, চুলা জ্বালানো যাবে ভাই?
জি অবশ্যই, কেন জ্বালানো যাবে না। আমার এখানে বোতল গ্যাস আছে, আপনারা চাইলে যাদের লাইন গ্যাস থাকবে তারা লাইন গ্যাসও করতে পারবেন, বোতল গ্যাসও করতে পারবেন।
আচ্ছা, দুইটাই পসিবল।
দেখেন ফায়ার দিলাম, আগুন দেখা যাচ্ছে ভাইয়া?
একদম ভাই, একদম কঠিন তো।
আগুন দেখা যাচ্ছে? সুন্দর একটা আগুনের ফিল নিয়ে আসি। দেখেন লাইটটাও বন্ধ করে দেখলে আগুনটা দেখেন কত সুন্দরভাবে আগুনটা দিচ্ছে।
ও ওয়াও, এখন পুরো স্পষ্ট দেখা যাচ্ছে।
দেখেন আপনার কম আগুন প্রয়োজন, বিরিয়ানি টিরিয়ানি পাক করবেন, ভাতের দম দেবেন, তখন দমের আগুনটা চলে আসবে।
দম দিতে হবে ভাই। ওয়াও,
দেখেন কত সুন্দর করে বার্নারগুলো হচ্ছে। দেখেন
কি সুন্দর।
এই সেন্সার, এটা কিন্তু সেন্সারও আছে, অটো সেফটি এফএফ ডিভাইস আছে, যার মাধ্যমে অতিরিক্ত পানি পড়লে এই চুলাটা কিন্তু অটোমেটিক শাটডাউন হয়ে যাবে,
সেন্সর আছে বলতে? হুম হুম, মানে অটোমেটিক পানি পড়লে চুলা গ্যাস বন্ধ হয়ে যাবে।
গ্যাস বন্ধ হয়ে যাবে। দেখেন চুলা কিন্তু বন্ধ আছে
ওরে ভাই রে ভাই, ডিজিটাল হইতে হইতে কোন পর্যায়ে আসলাম তাহলে।
ভাই। জি অবশ্যই
আচ্ছা, এইটা তাহলে এটার মডেল কি ভাই?
ভাই, এটা হলো মিয়াকোর ব্র্যান্ডের সব থেকে ইউনিক একটা মুভিং চুলা বা ফোল্ডেবল চুলা বলে এটাকে।
ফোল্ডেবল চুলা।
জি, 2024 মডেলের ফোল্ডেবল চুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা পাচ্ছেন 2 বার্নারের ভিতরে। যাদের 3 বার্নার প্রয়োজন, 3 বার্নারটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
3 বার্নারও পসিবল। ওকে,
জি অবশ্যই। এরপর থাকবে আপনি মিয়াকো ব্র্যান্ডের আপনার হলো স্বর্ণের বার্নার থাকবে ভাই, দেখেন।
স্বর্ণের বার্নার, ওরে ভাই এত সুন্দর ডিজাইন,
জি স্বর্ণের বার্নার থাকবে, দেখেন বার্নারটা কত সুন্দর ভাই। জি অবশ্যই, দেখেন কত সুন্দর বার্নারটা, ডিজাইনটা দেখেন ভাই।
চমৎকার তো।
আজকে যে
ডিজাইন দেখি তো মানুষ পাগল হয়ে যাবে ভাই।
ভাই ডিজাইন দেখে মনে হয় চুলার প্রতিটার কাজও হবে একুরেট। যারা একটু 3 বার্নারের ভিতরে চাচ্ছেন, 3 বার্নারটাই পাচ্ছেন, এভাবে পাচ্ছেন।
আচ্ছা, 3 বার্নার, ওয়াও।
জি
এই যে তিনটা সুইচ, তিনটা নব আছে, সুন্দর চমৎকার
জি। এরপরে আপনার মিয়াকোর ভিতরে সব থেকে একটা ইউনিক এখন দেখেন স্টার বার্নার বলে এটাকে। কত সুন্দর বার্নার, একটা বিশাল বড় একটা বার্নার।
স্টার বার্নার, ওয়াও,
দেখেন বার্নারটা কত বড় ভাই, এই বার্নারটার ওজন হবে 4 থেকে 5 কেজি ওয়েট হবে।
কি বলেন ভাই, দেখি ভাই, আরে কোয়ালিটি ভাই, কোয়ালিটি এক একটার থেকে এক একটার কোয়ালিটি মানে উত্তম।
দেখেন ভাই বিশাল বড় একটা বার্নার। অবশ্যই ভাই। ভাই আজকে যেই চুলাগুলো নিয়ে আসছি ধামাকা অফার তো থাকবেই, প্লাস হলো 100% আপনার কোয়ালিটিফুল চুলাগুলো থাকবে, যেটা আপনার থাকবে 10 বছরের পুরো গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি
10 বছরের চুলার গ্যারান্টি দিয়ে দিব আজকে। 5 বছর ফুললির পার্টসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে আরও সাথে 5 বছর। 10 বছরের নিশ্চয়তা একটা চুলা কিনলেই।
ভাই রে ভাই, একটা চুলায় 10 বছরের গ্যারান্টি দিতেছেন, আবার 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট।
জি পার্টস রিপ্লেসমেন্ট থাকবে।
চমৎকার ভাই, এগুলোর প্রাইস তো বললেন না কিছু।
ভাই আজকে প্রাইস বলে দিচ্ছি, সংক্ষেপের ভিতরে আমরা একটা করে প্রাইস বলে দিচ্ছি।
ওকে ওকে,
প্রথমে যে ব্র্যান্ডটা থাকবে 2 বার্নার, 3 বার্নারের ভিতরে ওসেল ব্র্যান্ডটা থাকবে, ঠিক আছে।
3 বার্নার
এটা কিন্তু আপনার রেগুলার প্রাইস 18,500 টাকা, আজকে আমাদের প্রাইস হবে মাত্র 13,500 টাকা।
18,500।
3 বার্নার 13,500, 3 বার্নার 13,500 টাকা।
কি বলেন ভাই, 13,500 টাকা।
যারা স্টিলের ভিতরে দিবেন 3 বার্নার, তাদের জন্য থাকবে 13,500 টাকা, সেম টু সেম দাম থাকবে।
হুম হুম, 13,500 টাকা, ওয়াও।
জি। এরপর 2 বার্নার, 2 বার্নারের ভিতরে এই মডেলটা থাকবে, মডেল নাম্বারটা দেখে নেন।
আচ্ছা,
এবং ভিউয়ার্সরা যার যেই মডেলটা পছন্দ হয়, ঠিক আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিওটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা এটা আপনার বলে দিব আপনাকে প্রাইসটা।
আচ্ছা, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, অবশ্যই ভাইরে মেসেজ দিয়ে ডিস্টার্ব করবেন।
জি অবশ্যই, জি। টু বার্নারের এটা পড়বে মাত্র 11,500 টাকা। এরপরে মিয়াকো টু বার্নার এটা পড়বে মাত্র 11,500 টাকা থাকবে। জি, নিয়ামার যেটা থ্রি বার্নারে পাচ্ছেন, নিয়ামার একটা মডেল থাকবে, একটা মডেল থাকবে, দুইটাই সেম রেঞ্জ থাকবে।
11,500, ওয়াও। হুম হুম আচ্ছা,
মাত্র আপনার হলো রেগুলার প্রাইস 24,500 টাকা, আজকে মাত্র থাকতেছে মাত্র 17,500 টাকা থাকবে।
24,000টা 17,500 নিয়ে আসছেন,
17,500 টাকা। এই মডেলটা থাকবে 18,500 টাকা অনলি।
18,500 টাকা, ওয়াও।
জি, এরপরে ফোল্ডিংটা যেটা আপনাকে জ্বালায় দেখালাম, ফোল্ডেবল।
ওকে, এই যে ভাই, হ্যাঁ এইটাই তো মাথা নষ্ট করে দিল।
জি ভাই, এই চুলাটা থাকবে মাত্র আপনার একেবারে হোলসেল প্রাইজে দিব, ঠিক আছে, সবাই যেন নিতে পারেন।
কত?
এবং ঈদের একটা ধামাকা অফার থাকবে, রেগুলার প্রাইস 19,500 টাকা, 19,500 টাকা রেগুলার প্রাইস।
19,500 টাকা রেগুলার প্রাইস।
এটা সেন্সার সহকারে, এটা থ্রি বার্নারটা থাকবে রেগুলার প্রাইস 19,500 টাকা, ডিসকাউন্ট অফারে থাকবে মাত্র আপনার হলো 15,500 টাকা।
হুম হুম
আর টু বার্নারটা, এই যে এই টু বার্নারটা, এই টু বার্নারটা দেবো মাত্র আপনার 14,500 টাকায় ভাই, 14,500 টাকা এরকম ভাই।
15,500 টাকা টু বার্নার। আচ্ছা, হুম হুম 14,500 টাকা। এটা রেগুলার প্রাইস কিরকম ভাই?
রেগুলার প্রাইস হলো আপনার 18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা থেকে 14,500 টাকা নিয়ে আসছে।
জি, 14,500 টাকা।
এটা মানে ব্র্যান্ডের জন্য ইম্পসিবল, যেই ব্র্যান্ডের প্রোডাক্ট তাদের জন্য ইম্পসিবল,
জি, সম্পূর্ণ 100% মার্বেল গ্রানাইট পাথরের এটা, ঠিক আছে, শক্তপোক্ত ভাই, 200 থেকে 250 কেজি ওয়েট দিতে পারবেন।
মানে শক্তপোক্তর দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। বাহ,
এরপরে মিয়াকোর এই একটা মডেল আছে, এটা প্রাইস থাকবে মাত্র আপনার 14,500 টাকা।
ও ওয়াও, 14,500 টাকা এই ডিজাইন।
এই মডেলটা থাকবে 14,500 টাকা। এই ডিজাইনটা স্টার বার্নার। এরপরে এটা রেগুলার প্রাইস আছে আপনার হলো 18,500 টাকা, এটাও দিচ্ছে স্টার বার্নার সব থেকে 2025 সালের আপডেট চলো, এটা প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা থাকবে, এটা 14,000 টাকা থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত পড়বে ভাই? 14,000 টাকা। মানে মোটামুটি বাজেটের মধ্যে কিন্তু সবগুলোই আছে।
জি অবশ্যই। এরপরে মিয়াকোর যে মডেলটা থাকবে আপনার হলো পিরামিড বার্নার বলে এটাকে, এই পিরামিড বার্নার এটা প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা থাকবে প্রাইস, 13,500 থাকবে।
পিরামিড বার্নার 13,000 টাকা। মানে তাহলে শুরু হচ্ছে ভাই কত দিয়ে?
শুরু হচ্ছে আমাদের হলো স্টার্টিং প্রাইস শুরু হবে 11,500 টাকা থেকে শুরু হবে।
11,500 টাকা থেকে এখন যার যত বাজেট নিতে পারবে।
জি অবশ্যই।
মানে কোয়ালিটির কিন্তু এক একটা, মানে কি বলবো, একটার থেকে একটার কোয়ালিটি বেশি ভালো।
জি
আর যারা এবার ঈদে প্ল্যান করছেন যে এইবার ঈদে ঘরকে সাজাবো, ভাই কিচেন সাজাতে হলে কিন্তু একটা ভালো স্টোভ লাগবে। আর ভালো স্টোভ নিতে হলে কিন্তু এই যে এইসব স্টোভের বিকল্প নাই বললেই চলে। আর এটা একটা প্রাইম উৎস আমি দিচ্ছি Wholesale Bazar. এখানে কিন্তু সব ভাই হোলসেল প্রাইস দিচ্ছেন, এক পিস প্রোডাক্ট হোলসেল প্রাইসে,
জি ভাই, হোলসেল প্রাইস থাকবে। এক পিস প্রাইসও নিলে যেটা থাকবে আপনার দাম থাকবে, যদি আপনি 6টাও নেন সেম প্রাইসে থাকবে।
সেম প্রাইসে, মানে 11,500।
জি, এবং সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আপনার হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের এখান থেকে।
আচ্ছা হ্যাঁ ভাই, এটাও শুনলাম যে হোম ডেলিভারি সার্ভিস নাকি এই রমজান মাসে আপনারা ফ্রি করে দিচ্ছেন।
জি অবশ্যই, সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে রমজান মাস উপলক্ষে।
ধরেন আমি ঢাকার বাইরে থাকি, তাহলে
ভাই ঢাকার বাইরে থাকলে কোনো সমস্যা নাই, আমাদেরকে বলবেন সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি ফ্রি এবং সার্ভিসটাও আমরা ফ্রি দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, কোথায় আসতে হবে এটা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানাটা আপনার New Market City Complex, Bishwash building এর দোকান নাম্বার 13-14 নিচতলায়, গ্রাউন্ড ফ্লোরে নিচতলায় 13।
হুম হুম ওকে,
স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনার এখানে আপনার ভিডিওর মাধ্যমে সুন্দর করে ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, দেখার পরে যে চুলাটা পছন্দ হবে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে ওই ছবিটা পাঠিয়ে দিবেন, আমরা এটা ফুল ডিটেলস বলে দিব, আপনি নিতে পারবেন।
পাঠিয়ে দিলেই হবে।
এরপরে আরেকটা সুবিধা আছে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই চুলাগুলো আপনি হোম ডেলিভারি সহকারে নিতে পারবেন সারা বাংলাদেশে।
একদম সারা বাংলাদেশে 500 টাকা অ্যাডভান্স করব।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন
ভাই আমি যদি বলি আমি ওই 18,000 টাকা চুলা নিবো, তাহলে 500 টাকাই অ্যাডভান্স করবো?
ভাই। 18,000 টাকা চুলা নেবেন, 500 টাকা দিবেন, ঠিক আছে, থাকবে কত? 17,500।
হুম হুম।
বাকি টাকা আপনি চুলা হাতে বুঝে পেয়ে 17,000 টাকা দিয়ে দিবেন,
আচ্ছা, মানে অগ্রিম চার্জ বলতে শুধু ওই সিকিউরিটি মানিটা নেওয়া হচ্ছে, সেটাও মাইনাস হয়ে যাবে যখন পারচেস করে ফেলবে।
মাত্র সিকিউরিটি মানিটা দিতে পারছেন। জি জি অবশ্যই,
আচ্ছা, মেইন প্রাইসের থেকে কিন্তু মাইনাস হয়ে যাবে। এই বাদেও কিন্তু ইলেকট্রিক অনেক পণ্য আছে এখানে। আজকে শুধু আমরা বার্নার নিয়ে কথা বললাম, আপনার স্টোভ নিয়ে কথা বললাম। প্রত্যেকটা প্রিমিয়াম স্টোভ আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। শুধু এই মডেল না, এই বাদেও কিন্তু তাদের গোডাউনে আরো অনেক কালেকশন আছে।
জি অবশ্যই,
আচ্ছা ভাই, তাহলে আজকে শর্ট ভিডিওটা এই পর্যন্তই থাকুক।
জি অবশ্যই।
ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে দ্রুত ঈদ চলে আসছে, যারা এখনো প্ল্যান করছেন যে ঘরকে একটু সাজাবেন, তাহলে প্লিজ এগুলো একটু দেখেন, দেখে আসেন।
জি
আপনার কেনা লাগবে না, আপনার এসে জাস্ট একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আমরা কিন্তু এখানে হোলসেল করি, ঠিক আছে। লাস্টে একটা কথা বলে দিই, আমরা এখানে হোলসেল করি, সেহেতু আমাদের প্রোডাক্টগুলো আপনার স্টক লিমিট কিন্তু, ঠিক আছে, স্টকে না থাকলে কিন্তু পরবর্তী আমরা দিতে পারবো না।
হ্যাঁ, হুম হুম, right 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 right.
খুব দ্রুত যোগাযোগ করবেন। আর ভিডিও পাবলিশ হওয়ার এই অফারটা থাকবে আগামী কোরবানি ঈদ পর্যন্ত থাকবে, কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে।
কোরবানির ঈদ পর্যন্ত থাকবে ভাই?
জি
আচ্ছা, কোরবানির ঈদ পর্যন্ত আছে, তার মানে তবুও হোলসেল, আপনারা দ্রুত অর্ডার করবেন। অর্ডার করতে কিন্তু যত ডিটেলস লাগে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবাদেও নাম্বার স্ক্রিনে আছে, আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।